হ্যালো বন্ধুরা, আজ বলবো শিবের মাথায় আধখানা চাঁদ দেখা যায় কেন? রাজা দক্ষের ছিল শত সহস্র কন্যা। ইতিমধ্যেই এক বা একাধিক কন্যাকে তিনি এক এক দেবতা ও ঋষির সাথে সম্পাদন করে ফেলেছেন। বাকি ছিলেন কনিষ্ঠ কন্যা সতী। শেষমেশ তাকেও সম্পাদন করলেন মহাদেবের সাথে। সমগ্র দেব ঋষিকুলের শ্বশুর দক্ষ অহংমত্ত হয়ে এরপর থেকেই সবার কাছে প্রভুত্ব সম্মান পাবার আশায় প্রত্যাশা শুরু করলেন, আর এটাই তার কাল হলো। স্বর্গে দেবতারা যে যার যজ্ঞ করছেন, শিবসহ সমস্ত দেবতা উপস্থিত। সেখানে আমন্ত্রিত হয়ে দক্ষ হইলেন। তিনি আসতেই সমস্ত দেবতা সঙ্গে সঙ্গে তাকে প্রমাণ করলেন, প্রণাম করলেন। শুধু ভোলানাথ শিব করলেন না। শিব যে ইচ্ছে করে প্রণাম করলেন না এমন নয়, তিনি খেয়ালের ঠাকুর, ভাবের রাজ্যে ছিলেন, তাই দক্ষের আসার ব্যাপারটা একেবারেই খেয়াল করেনি। কিন্তু দক্ষ ভাবলেন শিব ইচ্ছে করেই তাকে সবার সামনে উপেক্ষা করে অপমান করলেন, আর তাতেই তার ভয়ানক রাগ হলো শিবের। রাগে কাঁপতে কাঁপতে তিনি অভিশাপ দিলেন যে সমস্ত দেবতারা যজ্ঞের ভাগ পাবেন, কিন্তু mahadev কোনোদিন পাবেন না। এমন একটা অভিশাপ দেওয়ার পরও শিব নত হয়ে তার পায়ে পায়ে নড়লেন, পড়লেন না। তাতে দক্ষর জ্বালা আলো বেড়ে গেল। তিনি তলে তলে শিবকে নিদারুণ অপমান করার প্রস্তুতি নিতে লাগলেন। কয়েকদিনের মধ্যেই দক্ষ বৃহস্পতি যজ্ঞের আয়োজন করলেন। সেই যজ্ঞে তিনি সমস্ত দেবতাদের আমন্ত্রণ জানালেন, শিবকে জানালেন না। পিতা এই কাণ্ডের সতী অবাক হলেন, কিন্তু নারদের মুখে সব শুনে বুঝলেন পিতা অহংয়ের বশে অকারণে স্বামীকে ভুল বুঝছেন। তখন সেই ভুল ভাঙাতে শিবের অনুমতি নিয়ে নন্দীকে সঙ্গে করে পিতার ভবনে তিনি উপস্থিত হলেন। যজ্ঞে সরে সবে শুরু হয়েছে, চলছে দারুণ শিবা শিবনিন্দাও। সীতাকে আসতে দেখলেন দক্ষ। দেখেও কন্যাকে আদর অভ্যর্থনা তো জানালেনই না, উপরন্তু তাকে শুনিয়ে শুনিয়ে শিবকে ভিখারি, বেহায়া, নির্লজ্জ বলে অত্যন্ত কটু ভাষায় গালাগালি করতে লাগলেন। পতিব্রতা সতী পতিবিরুদ্ধ এসব নিন্দাবাক্য কিছুতেই সহ্য করতে পারলেন না। কিন্তু তার শত অনুনয়েও দক্ষ থামলেন না। পিতার এই আচরণে সতী দারুণ আঘাত পেলেন, প্রাণ আর রাখতে ইচ্ছা করল না। তখন সঙ্গে সঙ্গে যোগ অগ্নি প্রজ্বলিত করে যজ্ঞস্থলে সকলের সামনেই তিনি প্রাণ বিসর্জন দিলেন।
কিছু বুঝে ওঠার আগেই এই অঘটন ঘটে যেতে দেখে নন্দী প্রথমে স্তম্ভিত হয়ে গেল। তারপর কাঁদতে কাঁদতে ছুটে গেলেন কৈলাসে। তার মুখে সতীর আত্মবিসর্জনের এই সংবাদ শুনে শিব যেন পাগল হয়ে গেলেন। ছিঁড়ে ফেললেন মাটার মাথার জটার চুল। তা থেকে জন্ম নিল অনুচর বীরভদ্র। প্রবল বিক্রমে শিবের অন্যান্য অনুচরদের নিয়ে গিয়ে সে যজ্ঞস্থল লণ্ডভণ্ড করে মুন্ডপাত করল দক্ষের। আর শিব তিনি সতীর দেহটি কোলে তুলে নিয়ে বিলাপ করতে লাগলেন পাগলের মতো। দু চোখে বইতে লাগলো অশ্রুধারা। তার মনে হলো যে জগতে সতী নেই সেই জগতের কোনো প্রয়োজন নেই, সব লয় হোক প্রলয় হোক চরাচর। তখন সতীর দেহ কাঁধে তুলে উঠে দাঁড়ালেন ভোলানাথ। শুরু করলেন প্রলয়কারী তাণ্ডব নাচ। সেই প্রলয় নৃত্য থামিয়ে সৃষ্টিকে রক্ষা করার জন্য শিবের কাছে থেকে সতীকে আলাদা করতে এগিয়ে এলেন স্বয়ং বিষ্ণু। তিনি তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ একান্নটি অংশে খণ্ডিত করে দিলেন। সেই অংশমালা একে একে নিক্ষিপ্ত হতে লাগলো ধরণীর নানা প্রান্তে। সেই প্রান্ত প্রদেশসমূহে কালে কালে গড়ে উঠল দেবী সতীর এক এক পীঠ। সতীর দেহ শিবের কাছ থেকে সরিয়ে দিতেই শিব অনেকটা শান্ত হলেন বটে, কিন্তু তার রুদ্র তেজ কম হল না। সেই তেজের প্রভাবে সূর্য মুমূর্ষ হয়ে গেলেন। সেই তেজের আগুনে যে পথে শিব গমন করেন সে পথের বৃক্ষ পাহাড় জনপদ সব ভস্ম হতে যেতে লাগলো। তখন ত্রাহি তাহি করতে করতে এই রুদ্র তেজ প্রশমনের উপায় খুঁজতে দেবতারা গেলেন ব্রহ্মার কাছে। ব্রহ্মা বললেন যে একটাই উপায় আছে, আর এজন্য চাই অমৃতের কলস ও ষোলকলাময় চন্দ্র। তখন অমৃতের কলস এলো, ষোলো কলায় সেজে চন্দ্র এলেন। রাত্রিকালে তিনি যে শীতলতা আর প্রশান্তি নিয়ে আকাশে অবস্থান করেন, সেই শীতলতা ও প্রশান্তি অমৃতের মধ্যে ছড়িয়ে দিতে অনুরোধ করলেন ব্রহ্মা। তখন ব্রহ্মার প্রার্থনায় চন্দ্র অমৃতের কলসে প্রবেশ করলেন। তারপর সেই অমৃতের কলস নিয়ে দেবতারা শিবের কাছে গেলেন, প্রার্থনা জানালেন সেই অমৃত গ্রহণ করার জন্য। অমৃত দেখে শিব প্রসন্ন হলেন, কিন্তু কলসে আঙুল ডুবিয়ে যেই সুধা তুলতে গেলেন, অমনি তার নখের আঘাতে কলসে থাকা চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেলেন। দেবতারা একযোগে হাই হাই করে মুহ্যমান হয়ে পড়লেন। চাঁদের ষোলো কলার মহিমা অষ্টকলায় বিভক্ত হয়ে গেল যে দ্বিখণ্ডিত চাঁদ শোকে মুমূর্ষ হয়ে পড়লেন। তখন শিব উপলব্ধি করলেন তাকে স্বাভাবিক করে তোলার জন্য চাঁদের আত্মত্যাগের কথা, আর সেটাই বুঝেই প্রসন্ন হয়ে তিনি চাঁদকে ষোলো কলার গৌরব অক্ষুণ্ণ থাকার আশীর্বাদ দিলেন, আর খণ্ডিত অষ্টকলাকে মহিয়ান করে তুললেন। শিব তার শিরে ধারণ করলেন। অমনি শিবের সমস্ত শরীরে প্রশান্তিতে ভরে উঠল, সমস্ত দুঃখ যেন প্রশমিত হল নিমিষে। তারপর থেকেই চিরকাল প্রশান্তির প্রতীক রূপে শিবের শির শোভা হয়ে রয়ে গেল সেই আধখানা চাঁদ।
অন্য আরেকটি গল্প অনুসারে চন্দ্রমার স্ত্রী ছিলেন সাতাশ জন নক্ষত্রকন্যা। এদের মধ্যে রোহিণী ছিলেন চাঁদের সবচেয়ে প্রিয় পত্নী। এতে দুঃখ পেয়ে চন্দ্রমার অন্যান্য স্ত্রীরা তাদের পিতা প্রজাপতি দক্ষিণের কাছে অভিযোগের জানান। তখন দক্ষিণ চন্দ্রকে যক্ষা রোগে আক্রান্তর অভিশাপ দেন। এই কারণেই চাঁদের পর্যায়গুলি কমতে থাকে, তিনি ক্ষয় হতে থাকেন। তখন নারদ চন্দ্রকে শিবের আরাধনা করতে বলেন। নারদের কথা অনুযায়ী Chandra dev তপস্যা করে শিবকে সন্তুষ্ট করেন। শিবের কৃপায় পূর্ণিমায় চাঁদ রূপে আবির্ভূত হন। অতঃপর চন্দ্রের অনুরোধে শিব তাকে মস্তকে জায়গা দেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।